কেন আঘাত পেয়ে নিজেকে এত দুর্বল ভাবছ? কিন্তু তোমার লক্ষ্য খুঁজে পাচ্ছ না এই জন্য, কারণ তুমি এখনো নিজেকে নিয়ে ভাবো না বলে। দেখবে একদিন সেই মানুষগুলোই তোমার অবস্থানে আসতে চাইবে। সেটা তোমাকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তখন হতাশা তোমাকে চারদিক থেকে ঘিরে ধরবে। সেই মানুষটি কষ্টের বোঝা নিয়ে সারা জীবন পার করে দেয়। তবেই দেখবে হতাশা নামের চাপ তোমার মনে কখনোই আসবে না। কথাগুলো একা হয়ে শুনুন, কারণ কথাগুলো সুন্দর একটি জীবন উপভোগ করার উদ্দেশ্যে। তাই কানে হেডফোন লাগিয়ে কথাগুলো একা শুনুন। তোমার বয়স যদি আঠারো থেকে পঁচিশের ভিতরে হয়ে থাকে, তাহলে তুমি হয়তো বাস্তবতা বুঝেছ ঠিকই, কিন্তু তুমি তোমার লক্ষ্যটা বুঝতে পারোনি এখনো। নয়তো তুমি কেন জীবনের সাথে যুদ্ধ করছো? কেন আঘাত পেয়ে নিজেকে এত দুর্বল ভাবছ? আরে তুমি যখন এই পৃথিবীতে এসেছিলে, তখন তো তুমি একাই এসেছিলে। তখন তোমার শরীর যতটা দুর্বল ছিল, এখন কি তার থেকেও বেশি দুর্বল তুমি? বাস্তব কথা হলো, তুমি এখন দুর্বল নয়। তুমি চাইলেই তোমার মনের সব ইচ্ছে পূরণ করতে পারো, তোমার নিজের পরিশ্রম আর লক্ষ্য সঠিকভাবে নির্ধারণ করার ভিতর দিয়ে। কিন্তু তোমার লক্ষ্য খুঁজে পাচ্ছ না এই জন্য, কারণ তুমি এখনো নিজেকে নিয়ে ভাবো না বলে। তাই তুমি তোমার লক্ষ্যটা খুঁজে বের করার চেষ্টা করো আর নিজের উপরে বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। তুমি যেটার সম্পর্কে খুব ভালো করে জানো, সেটা হয়তো তোমার আশেপাশের মানুষগুলো জানেই না। তাই তোমার কাজ নিয়ে কে কি বলল সেটার দিকে গুরুত্ব না দিয়ে তুমি তোমার কাজে আরও ভালোভাবে ফোকাস করো। দেখবে একদিন সেই মানুষগুলোই তোমার অবস্থানে আসতে চাইবে, কিন্তু ততদিনে তাদের অনেক বেশি দেরি হয়ে যাবে। তাই জীবনের লক্ষ্যটা তুমি একাই নিতে শিখো, কাউকে প্রয়োজন নেই তোমার। তুমি একাই পথ চলতে শিখো। পরিশ্রম দিয়ে দেখিয়ে দাও ওই মানুষগুলোকে যারা একটা সময় বলতো তোকে দিয়ে কিছুই হবে না।
কিন্তু বললেই হবে না, কারণ তুমি যখন তাদেরকে গর্ব করে বলবে, তোরা দেখে নিস আমি একদিন তোদের থেকেও ভালো কিছু করে দেখাবো, কিন্তু তুমি যখন সেই কাজটিতে ব্যর্থ হয়ে যাবে, তখন তারা তোমাকে নিয়ে অনেক বেশি মজা উড়াবে। তাই যেই কাজটিকে নিজের ক্যারিয়ার হিসাবে বেছে নিচ্ছ, সেই কাজটি তোমাকে ভালো একটি ক্যারিয়ার দিতে পারবে কি না সেটা খুব ভালোভাবে জেনে নিও। কারণ সামান্য পরিশ্রম দিয়ে তুমি যেটা পেতে চাইছ, সেটা তোমাকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তাই সব সময় পরিশ্রম করে নিজের একটা অবস্থান তৈরি করো। একটা কথা তুমি ভালো করেই জানো, এই শহরের মানুষ তোমাকে ধোঁকা দিতে পারে, কিন্তু তোমার নিজের পরিশ্রম দিয়ে যেই অবস্থান তৈরি করবে, সেটা তোমাকে কখনোই অপমান হতে দিবে না। তবে তোমাকে তোমার বাজে অভ্যাসগুলো দূর করতেই হবে, নয়তো এগুলো তোমাকে তোমার কাজ করতে দেবে না। আর তোমার বাজে অভ্যাসগুলোই তোমার জীবনকে কঠিন এক অবস্থানে নিয়ে যাবে। তাই সবার আগে তোমার বাজে অভ্যাসগুলো খুঁজে বের করো এবং সেগুলোকে দূরে সরিয়ে ফেলো। কারণ জীবনের প্রতিটা সিদ্ধান্ত অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার এই সিদ্ধান্তর উপর নির্ধারণ হবে তোমার আগামী দিনগুলো তোমার কেমন হবে। কারণ ভাগ্য পরিবর্তন হয় পরিশ্রমের ভিতর দিয়ে, তবে সেই পরিশ্রমটা তোমাকে সঠিক জায়গায় করতে হবে। যদি তোমার নিজের সাথে যুদ্ধ করে তোমার বাজে অভ্যাসগুলো দূর করতে পারো, তাহলে জীবনে আসা দুঃখ কষ্টগুলোর সাথে লড়াই করতে পারবে। আর যদি তোমার বাজে অভ্যাসগুলো দূর করতে না পারো, তাহলে তুমি কোনো সিদ্ধান্তই সঠিকভাবে নিতে পারবে না। তখন হতাশা তোমাকে চারদিক থেকে ঘিরে ধরবে। জীবন তো একটি খেলাঘর মাত্র। এখানে যে চেষ্টা করে সেই মানুষটি সুখের দিনগুলো উপভোগ করে, আর যেই মানুষটি হার মেনে নেয় সেই মানুষটি কষ্টের বোঝা নিয়ে সারা জীবন পার করে দেয়। মনে রেখো, জীবনটা তোমার, তাই জীবনের সুখ দুঃখগুলো তোমাকেই ভোগ করতে হবে।
তাই জীবনে নিজের একটি সঠিক লক্ষ্য নির্ধারণ করো আর সেটার উপর এতটা পরিশ্রম আর ধৈর্য ধারণ করো যেন সেই লক্ষ্যটা পূরণ হওয়ার পরে নিজের মতো করে সুন্দর একটি জীবন উপভোগ করতে পারো। কারণ লাখ টাকার চাকরি করতে হলে তোমাকে শিক্ষিত হতেই হবে, আর যেই মানুষটি সেই চাকরি তৈরি করে তার কোনো সার্টিফিকেট লাগে না তার স্বপ্ন পূরণ করতে। মনের সাহস হলো তোমার সফলতার প্রথম ধাপ, আর এই সাহসটা তুমি তখনই পাবে যখন তুমি তোমাকে পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারবে। তাই অজুহাত আর অলসতাগুলো তোমার ভিতর থেকে দূর করে তুমি তোমার ভালো লাগার কাজটি খুঁজে বের করো, যেই কাজটি একমাত্র তুমি তোমার নিজের জন্য করবে, নিজের ইচ্ছে মতো যখন খুশি তখন করতে পারবে। তবেই দেখবে হতাশা নামের চাপ তোমার মনে কখনোই আসবে না। তাই জীবন নিয়ে অভিযোগ করার আগে একবার ভেবে দেখো, যেই কাজটি তুমি এখন বেছে নিয়েছ সেই কাজটি তোমাকে কতটুকু সুন্দর একটি জীবন উপহার দিতে পারবে, সেটা একবার নিজেকেই প্রশ্ন করে দেখো। কারণ তিরিশ হাজার টাকা স্যালারি পাওয়া মানুষটাও মাসের শেষে স্যালারি পেয়ে রুমের এক কোনায় বসে কান্না করতে দেখেছি আমি। তাই প্রতিটা সিদ্ধান্ত ভেবেচিন্তে নিতে শিখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর এমন আরও মোটিভেশনাল কথা শুনতে চাইলে Alone Motivation ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।